Hello guys, start for cooking. আমি পেঁয়াজ ছাড়া মাছ রান্না দেখাবো। এই যে রুই মাছ, অনেক বড় মাছ। এখানে আদা বাটা এটুকু আমি ফোড়ন দিচ্ছি হচ্ছে সরিষা তেলের উপর কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন আর আলু ভেজে রাখছিলাম আগে, ওটা দিয়ে দিচ্ছি। আর এখন অনলি শুধু আমি আদা বাটা দিলাম, এখানে আর কিচ্ছু মশলা দেব না এখন আপাতত। যেহেতু আমি এটা নিরামিষ রান্না করব, আমি কিভাবে রান্না করব রান্নাটা জাস্ট দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজ ছাড়া রান্না। আমি মাছের মধ্যে আলু আর পটল দেবো, কয়েক টুকরো পটল আমি তেল দিয়ে ভাজে রাখছি লবণ হলুদ মাখায়। আর আমি যে আদা দিয়ে দিলাম, সেই আদাটাকে ভালো করে কষিয়ে নেই। আমি এখানে যে মশলা ব্যবহার করব সেটা আপনাদের দেখাই। এখন আমি এখানে দেব হচ্ছে লবণ হলুদ আর হচ্ছে রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো। আর এই দেখেন আমি কি সুন্দর করে মশলা করে রাখছি। এখানে 3টা এলাচ আর জিরে হালকা করে একটু কড়াইতে টেলে নিছি, তারপরে সুন্দর করে মিহি করে পাটায় বাটছি আমি। এবার দেখেন আমার রান্না প্রসেসিং শুরু হয়েছে। আমি আলু আগে ভাজা রাখছিলাম, ফোড়ন দেওয়ার পরে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পরে তার মধ্যে দারুচিনি দিচ্ছি 2 টুকরো আর আপনার তেজপাতা একটা। আমি রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর একটু জল দেই, না হলে কড়াইটা আবার তাইতে উঠতে পারে। আমি এখানে লবণ হলুদ আর রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো বেশি সময় কষানো লাগে না। আর যেহেতু আমি মশলা এটাকে ভাজে সুন্দর করে গুঁড়ো করে রাখছি, একটু হালকা টাইলে নিচ্ছি। আর আমি যেহেতু রুই মাছ রান্না করবো, এখানে একটু এলাচের ব্যবহার লাগবে, এলাচ। আর যেহেতু আমি পেঁয়াজ রসুন দেবো না, শুধু কাঁচা লঙ্কা তেল ঝাল এগুলো দিয়ে আমি ঝোল করব। তো এবার আমি মাছের ঝোল দিয়ে দেবো। দেখেন আমার মাছ রান্না কতটুকু সময় লাগলো। আমি ফার্স্টেতে আবার শুরু করি। আমি আগে মাছ, পটল, আলু এগুলো ভাজে সুন্দর করে রাখছি। তারপরে হচ্ছে যে মাছ ভাজা তেল ছিল তার উপর জিরে ফোড়ন দিছি, একটা তেজপাতা, দুটো দারুচিনি দিয়ে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর হচ্ছে আদা বাটা, কিছুটা আদা বাটা করে রাখছিলাম, ওটা তেলের উপর দিয়ে ভালো করে ম্যারিনেট করে কষিয়ে তারপরে আমি রাঁধুনি করে মরিচের গুঁড়ো দিচ্ছি। গুঁড়ো দিয়ে আমি রান্না মানে ঝোল দিয়ে দিচ্ছি, লবণ হলুদ তেল সব দিয়ে দিচ্ছি। আর এবার দেখেন আমি মশলা কেমন ভাবে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে ভাজা মশলা অ্যাড করব, তো উপর দিয়ে সুন্দর করে দেবো এটাকে। আমি এখানে কোনো কাঁচা মশলা ব্যবহার করিনি আজকে। এটা হালকা ভাজা, বেশি না, বেশি ভাজলে আবার পুড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, তিতে হয়ে যাবে। হালকা করে কড়াইতে টেলে নিছি, খুব সুন্দর সেন্ট বাহির হয়েছে। এ দেখেন আমার মাছের ঝোলের কালার কি সুন্দর এসে গেছে।
এটা আমি নিরামিষ মাছ রান্না করলাম। আমার এই যে মুসলিম ফ্যান ফলোয়ার যারা আছে তাদের জন্য, আপনারা প্রত্যেকে আমার মতো করে এরকম রান্না করবেন, দেখবেন কি টেস্ট হয় খেতে। পেঁয়াজ দিয়ে ছাড়া রান্না করতে পারেন না, পেঁয়াজের থেকে অনেক ভালো হয় এই রান্না। আমি শুধু মরিচের গুঁড়ো আর আদা দিয়ে আর মাছ ভাজা দিয়ে আর তরকারি দিয়ে যখন জাল করে ফেলছিলাম তখনই একটু মুখে দিয়ে দেখছি অনেক সুন্দর হয়েছে। আর এবার যেহেতু আমি মশলা অ্যাড করে ফেললাম, এটা নিশ্চয়ই অসাধারণ হবে, খুব টেস্টি হবে। আর চেহারা দেখে অবশ্যই বোঝার কথা যে এটা খুবই টেস্টি হচ্ছে, টেস্টি রান্না হচ্ছে। যাক, আমি আরেকটু মুখে দিয়ে দেখি কি অবস্থা। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, যেটা বলার বাহুল্য। আমি এইবার মাছে খুব সুন্দর টেস্ট হয়েছে, স্বাদ আছে, সব হয়েছে, কোনো সমস্যা নাই। তবে আমি একটা কাজ করব, রান্নার এগুলো বড় বড় শেফরাও করে থাকে। এই দেখেন দুই এক দানা মানে চিনি আমি এটা দিয়ে দিলাম মাছের মধ্যে। আমার রান্না ওকে, আর কিচ্ছু করতে হবে না। আমি এক্ষুনি গ্যাসের চুলা অফ করে দেব। তো সবাইকে আসলে প্রতিদিন বিভিন্ন ভালো ভালো বিরিয়ানি পোলাও রান্না দেখাতে পারি না, এই বাসায় তো লোকজন নাই। আর দ্বিতীয় কথা, এত ভালো ভালো রান্না দেখালে আর ভালো রান্না তো সবাই করতে পারে না, অনেকে আছে তাদের ডাল ভাতই জোটে না। তো সেই ক্ষেত্রে আমি আজকের মতো করে দেখালাম। তো আমার পেজটা ফলো করবেন, পেজ হচ্ছে মিথিলা বোস, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেল হচ্ছে Rita Nag Daily vlog. আপনারা আমার পেজের পাশে থাকবেন। আমার রান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে হেল্প করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ দুপুর, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার মাছের ঝোল রান্না কমপ্লিট, আমি এখনই মাছের ঝোল নামিয়ে ফেলবো। তো বাই বাই।